সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার ইনস্টাগ্রামের মধ্যে কীভাবে ফটো ভিডিও পোস্ট করবেন। তো ফ্রেন্ডস, বেশি দেরি না করে চলুন আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট আপনার ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। ওপেন করার পর ফটো ভিডিও পোস্ট করার জন্য আপনাদের এই নিচে যে প্লাস আইকনটি আছে, এই প্লাস আইকনটিতে ক্লিক করতে হবে। তো আপনার এই প্লাস আইকনটিতে ক্লিক করবেন। প্লাস আইকনটিতে ক্লিক করার পর ডাইরেক্ট আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। এরপর আপনাকে এখান থেকে ফটো ভিডিও সিলেক্ট করতে হবে। তো আপনারা যে ফটো বা ভিডিও পোস্ট করতে চান, তো সিম্পলি সেই ফটো ভিডিওটাকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি একটা র্যান্ডামলি কোনো একটা ছবিকে নিয়ে নিচ্ছি। তো সেই ফটোটাকে সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এই দিকে নেক্সট একটি অপশন দেখতে পাবেন। তো সেই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম কয়েকটা অপশন দেখতে পাবেন। আপনারা হয়তো এখানে বুঝতে পারছেন না, প্রথমে লেখা আছে অডিও, তারপর টেক্সট, তারপর মিডিয়া, তারপর ফিল্টার, তারপর এডিট। তো অডিওতে ক্লিক করার পর এখানে অনেক অডিও পাবেন। তো আপনাদের পছন্দ মতো এখান থেকে একটা অডিও সিলেক্ট করে নেবেন। এরকম করে প্লে করে অডিওটাকে শুনতে পাবেন। তারপর এই অডিওটাকে সিলেক্ট করার জন্য এদিকে সাইডে যে আরো চিহ্ন আছে এখানে ক্লিক করতে হবে। তারপর আপনাদের ডানে ক্লিক করতে হবে। ডানে ক্লিক করার পর সেই অডিওটা সেট হয়ে যাবে। তো এখানে যেমন এই অডিওটা সেট হয়ে গেছে। এরপর এদিকে পাবেন টেক্সট। তো টেক্সটে ক্লিক করে এখান থেকে আপনারা কিছু লিখতে পাবেন। তো আমি এখানে সিম্পলি একটা হাই লিখে দিচ্ছি। তারপর লিখে ডানে ক্লিক করবেন। তারপর এটাকে আপনাদের ইচ্ছা মতো জায়গায় সরাতে পারবেন, বসাতে পারবেন। আবার এটাকে জুম ইন জুম আউট করতে পারবেন। তারপর এদিকে থাকবে মিডিয়া। মিডিয়াতে ক্লিক করে আরও আপনার এক্সট্রা কোনো ফটো এটার মধ্যে যদি অ্যাড করতে চান তাহলে কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে একটা ফটোকে লাগিয়ে দিই। তো এখান থেকে আপনার সেই ফটোটাকে আপনাদের মতো করে অ্যাডজাস্ট করতে পারবেন। তো আমি সাইডে দিয়ে দিচ্ছি। তো আপনারাও কিন্তু এরকম করে আরেকটা মিডিয়া অ্যাড করতে পারবেন। এরপর ফিল্টার, তো ফিল্টারে ক্লিক করে এই মেন ফটোটার আপনারা কিন্তু ফিল্টার চেঞ্জ করতে পারবেন। এখানে অনেক ধরনের ফিল্টার আছে, যেই ফিল্টারটা আপনাকে ভালো লাগে তো সেই ফিল্টারটাকে কিন্তু সিলেক্ট করতে পারবেন। এরপর এই ফিল্টারটাকে কমা বাড়া এরকম করে করতে পারবেন। তারপর ডানে ক্লিক করবেন। এরপর এদিকে পাবেন এডিট। এডিটে ক্লিক করে কিন্তু আপনারা এই ফটোটাকে এডিট করতে পারবেন। মানে যেই ফটোটা আপনারা পোস্ট করতেছেন সেই ফটোটাকে কিন্তু একদম এডিট করতে পারবেন। এখানে যেমন ব্রাইটনেস আছে, কন্ট্রাস্ট আছে, তারপর এখান থেকে স্যাচুরেশন আছে, কালার স্যাচুরেশন, অনেক কিছুই আছে। তো আপনারা আপনাদের মতো করে এডিট করে নেবেন। আর যদি এডিট করতে না চান তাহলে সিম্পলি ছেড়ে দিয়ে ডানে ক্লিক করবেন। তারপর এটাকে পোস্ট করার জন্য এদিকে সাইডে যে নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সটে ক্লিক করবেন। তারপর প্রসেসিং হবে। এরপর আপনারা যদি কিছু লিখতে চান তাহলে write a caption or add a poll, তো এখানে আপনারা কিছু ক্যাপশন দিতে পারেন। তো আমি এখান থেকে জাস্ট এমনি লিখে দিচ্ছি। তো আপনারা যেটা লিখতে চান সিম্পলি সেটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর নিচে পোল পাবেন, তো আপনারা চাইলে পোল সেট করতে পারেন। তো আমি এখান থেকে কোনো পোল সেট করতেছি না। আর নিচে অ্যাড লোকেশন অপশন পাবেন, তো এখান থেকে আপনারা লোকেশনকে অ্যাড করতে পারবেন। এরপর নিচে আপনার ট্যাগ পিপল পাবেন, তো এখান থেকে আপনারা কিন্তু কাউকে ট্যাগ করতে পারবেন। তো এখানে ক্লিক করে ইনভাইট কোলাবোরেশনে ক্লিক করে তারপর তার ইউজারটা এখানে তার যে ইউজার নেম সেটা সার্চ করবেন, তাহলে কিন্তু তাকে পেয়ে যাবেন। তো এখান থেকে আমি সার্চ করছি একজনকে, আমি যাকে নিব মানে যাকে ট্যাগ করব, তো এই ব্যক্তিকে আমি ট্যাগ করব। এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে কিন্তু ট্যাগ হয়ে গেছে।
এরপর আপনাকে এই রাইট চিহ্নতে ক্লিক করতে হবে। ক্লিক করবেন, ক্লিক করার পর নিচে দেখতে পাবেন কি সংটা আপনার এই পোস্টের মধ্যে অ্যাড হয়ে আছে, সেই সংটাকে দেখতে পাবেন। তো তারপর এটাকে পোস্ট করার জন্য নিচে শেয়ার অপশন পাবেন, তো শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর আপনারা চাইলে এটাকে অটোমেটিকলি শেয়ার টু ফেসবুক অথবা not now করতে পারেন। আপনি যে পোস্টটা করছেন এটা অটোমেটিকলি ফেসবুকের মধ্যে শেয়ার হয়ে যাবে। তো আমি এটা করবো না, জাস্ট যেন ইনস্টাগ্রামের মধ্যেই থাকে, আমি ফেসবুকের মধ্যে করবো না, আপনারা চাইলে করতে পারেন। তো আমি not now click করে দিচ্ছি। তো not now click করার পর তারপর কিন্তু একটু টাইম লাগবে, তারপর কিন্তু এটা পোস্ট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সাকসেসফুলি ইনস্টাগ্রামের মধ্যে পোস্ট হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনারা খুব সহজে ইনস্টাগ্রামের মধ্যে ফটো ভিডিও পোস্ট করতে পারবেন।